ঠিক কোন স্ট্যাটাসে এখন ভারতে রয়েছেন শেখ হাসিনা? এই শিরোনামটা আমার নয়, বিবিসি এই শিরোনামটা করেছে সম্প্রতি তাদের এক প্রতিবেদনে এবং বিবিসির সেই প্রতিবেদনের বরাত দিয়ে আজ 20শে আগস্ট বাংলাদেশের শীর্ষস্থানীয় দৈনিক প্রথম আলো তাদের রিপোর্ট ছাপায়। সেই রিপোর্টেও একই শিরোনাম দেওয়া হয়েছে। মূলত শেখ হাসিনা এখন কোন স্ট্যাটাসে ইন্ডিয়াতে অবস্থান করছেন, সেটা সবার কৌতূহল। আপনারা জানেন, সম্প্রতি বাংলাদেশে যে ছাত্র জনতার একটা গণ অভ্যুত্থান হয়, সে অভ্যুত্থানে 5ই আগস্ট শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগ করেন এবং বাংলাদেশ থেকে গিয়ে উনি ইন্ডিয়াতে আশ্রয় নেন। শেখ হাসিনার সাথে তার বোন শেখ রেহানাও রয়েছেন। তারা দিল্লির উপকণ্ঠে একটা আর্মির সেফ হোমে আছেন। শেখ রেহানার ক্ষেত্রে কোনো ধরনের জটিলতা নেই, যেহেতু তার যুক্তরাজ্যের একটা পাসপোর্ট রয়েছে এবং তিনি সে দেশের নাগরিক। কাজে তিনি যখন ইচ্ছা তখন ভিসা অন অ্যারাইভাল পেতে পারেন। এটা ভারতে যারা যুক্তরাজ্যের নাগরিক, তাদের ক্ষেত্রে এই ভিসাটা মঞ্জুর করা হয় এবং তিনি যতদিন ইচ্ছা ততদিন ইন্ডিয়াতে থাকতে পারবেন। কাজে শেখ রেহানার ব্যাপারে কোনো ধরনের সমস্যা হওয়ার কথা না। এখন প্রশ্ন উঠেছে যে ভারতে শেখ হাসিনা কোন স্ট্যাটাসে আছেন, অর্থাৎ তার ওখানে থাকার বৈধতা কী? সাধারণত পলিটিক্যাল অ্যাসাইলাম বা রিফিউজির জন্য যারা অ্যাপ্লাই করে, তাদেরকে সেই দেশের সরকার একটা বিবেচনা করে তাদেরকে স্ট্যাটাস দেয়। কিন্তু শেখ হাসিনার স্ট্যাটাসটা কি? উনি কি পলিটিক্যাল অ্যাসাইলামে আছেন, নাকি কোনো বিশেষ ভিসায় ভারতে আছেন, সেটা কিন্তু ইন্ডিয়া থেকে এখন কিছু বলা হচ্ছে না, যে কারণে এখন এই কৌতূহল বা প্রশ্ন উঠেছে। বিবিসির প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, তারা ইন্ডিয়ার বিভিন্ন ডিপ্লোম্যাট এবং সরকারের বিভিন্ন পর্যায়ে কথা বলে জেনেছেন যে শেখ হাসিনা ওই দেশে 1.5 মাস থাকতে পারবেন, অর্থাৎ 45 দিন। 45 দিনের থাকার তার একটা বৈধতা আছে, যদিও এর মধ্যে 2 সপ্তাহের অধিক সময় পার হয়ে গেছে। বাকি 1 মাস তিনি এই বিশেষ ব্যবস্থায় ইন্ডিয়াতে থাকতে পারবেন। এই বিশেষ ব্যবস্থা হচ্ছে ট্রাভেল অ্যারেঞ্জমেন্ট, যেটা বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যে চালু হয়েছিল অনেক আগে এবং সেটা কিছুদিন পর পর এটা সংশোধন করা হয়, অ্যামেন্ডমেন্ট করা হয়। এই অ্যামেন্ডেড ট্রাভেল অ্যারেঞ্জমেন্টে মূলত শেখ হাসিনা থাকতে পারবেন। দিল্লিতে বিভিন্ন জন বিবিসিকে বলেছে যে ভারতের শেখ হাসিনার এই মুহূর্তে অবস্থানের যে ভিত্তি, সেটা কিন্তু এই নতুন সংশোধিত ট্রাভেল অ্যারেঞ্জমেন্ট। 2018 সালের 15 জুলাই বাংলাদেশের রাজধানী ঢাকায় দুই দেশের মধ্যে এই ডিলটা সাইন্ড হয় এবং ভারতের পক্ষে তখন সে দেশের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র এবং বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র এই ডিডে সাইন করে এবং সেই সাইন অনুযায়ী প্রাথমিকভাবে এই উভয় দেশের ডিপ্লোম্যাটিক ও অফিসিয়াল পাসপোর্টধারীদের 45 দিন মেয়াদে ভিসা ছাড়াই বসবাসের জন্য, অর্থাৎ ভিসা ফ্রি রেজিম যেটাকে বলা হয়, থাকতে দিতে দুই দেশ পারস্পরিকভাবে সম্মত। বাংলাদেশের ডিপ্লোম্যাটিক বা অফিসিয়াল পাসপোর্টধারী ব্যক্তিরা ভারতে ভিসা ছাড়াই 45 দিন থাকতে পারবেন। আবার অন্যদিকে ভারতের এই বিশেষ ধরনের পাসপোর্টধারী ব্যক্তিরাও বাংলাদেশে ঠিক একই সুবিধা পাবেন, তারাও এখানে 45 দিন থাকতে পারবেন। রাষ্ট্র বা সরকারের যে পদাধিকারী ব্যক্তিদের কূটনৈতিক বা সরকারি কোনো প্রয়োজনে বিদেশ সফর করতে হয়, তাদেরই এই ডিপ্লোম্যাটিক বা অফিসিয়াল বা সার্ভিস পাসপোর্ট ইস্যু করা হয়ে থাকে। তো এখন আমাদের যেহেতু prime minister, ex prime minister, তো উনি একটা রেজিগনেশন দিয়েছেন এবং রেজিগনেশন দেওয়ার পরে উনি দেশ ত্যাগ করেছেন। তার ডিপ্লোম্যাটিক বা অফিসিয়াল পাসপোর্ট সম্পূর্ণ বৈধ, যে কারণে সেটা এই এখনও পর্যন্ত তিনি ইউজ করতে পারবেন এবং এটা রিভোকড হয় নাই। বাংলাদেশ চাইলে এটা রিভোক করতে পারে। রিভোক জিনিসটা নিয়ে আপনারা কিছুদিন আগে আমার আর একটা ভিডিওতে দেখেছেন যে কানাডাতে এই দুইজন ব্যক্তিকে সম্প্রতি অ্যারেস্ট করা হয়েছে, পিতা এবং পুত্র দুইজন, এবং এই দুইজন কানাডার টরন্টোতে একটা বিরাট ধরনের হামলা বা সন্ত্রাসী হামলা করার একটা সূত্র বা খবর পেয়েছে টরন্টো পুলিশ এবং তাদেরকে অ্যারেস্ট করেছে। এই দুইজনের মধ্যে পিতার অলরেডি পাসপোর্ট হয়েছে এবং তিনি কানাডার সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করে সিটিজেন হয়েছেন। এখন কানাডা সরকার যেটা বিবেচনা করছে, তার সে সিটিজেনশিপ রিভোক করবে, অর্থাৎ যেটা তারা দিয়েছিল সেটাকে প্রত্যাহার বা বাতিল করবে, এটাকে বলে রিভোক। তো এক্ষেত্রেও যদি শেখ হাসিনার এই ডিপ্লোম্যাটিক পাসপোর্টটা গভর্নমেন্ট যেহেতু রিভোক করে নাই, সেহেতু উনি এই স্পেশাল ট্রাভেল অ্যারেঞ্জমেন্টের সুবিধাটা পাবেন, অর্থাৎ 45 দিন থাকতে পারবেন। তবে ওনার আরও একটা উপায় আছে, যেটা আমি প্রথম ভিডিওতে বলেছিলাম যে উনি অ্যাসাইলামের জন্য যদি কোথাও আবেদন করেন, যদিও তাহলে তিনি হয়তো এই সুবিধাটা পাবেন। বিভিন্ন সূত্রে খবর প্রথম দিকে বেরিয়েছিল যে বাংলাদেশের এক্স প্রাইম মিনিস্টার এতে যুক্তরাজ্যে থাকার জন্য অ্যাসাইলাম আবেদন করেছিলেন এবং আমেরিকাতেও তিনি চেষ্টা করেছিলেন, যদিও তার পরিবারের পক্ষ থেকে বলা হয়েছে তিনি এ ধরনের কোনো স্টেপ নেন নাই থাকার জন্য। কিন্তু ইন্ডিয়াতে করেছেন কিনা উনি অ্যাসাইলামের জন্য বা রিফিউজি স্ট্যাটাসের জন্য, এটা এখনও ইন্ডিয়ান গভর্নমেন্ট কিছু বলছে না। হয়তো বিভিন্ন ধরনের বাংলাদেশ এবং ভারতের মধ্যে বিভিন্ন ধরনের আর্থসামাজিক, রাজনৈতিক পটভূমি রয়েছে, সেই কারণেই ইন্ডিয়া এখনও পর্যন্ত কৌশলগত কারণে এ ব্যাপারে হয়তো খোলাসা করে কিছু বলছে না। এটা ইন্ডিয়ার ব্যাপার, এ ব্যাপারে কোনো জোরাজুরি নেই। কিন্তু একটা স্ট্যাটাস মিডিয়া বারবার জানতে চাচ্ছে, মিডিয়াও জানতে চাওয়ার কারণ আছে।
কারণ হচ্ছে শেখ হাসিনা এর মধ্যে অলরেডি তার পুত্রের মাধ্যমে একটা বিবৃতি দিয়েছেন। সে বিবৃতির কারণে আর আবার সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনার পুত্র, উনি কয়েকটা বিবৃতি দিয়েছেন, যে কারণে সাংবাদিকদের মনে বিভিন্ন সময় প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনার আসলে স্ট্যাটাসটা এখন কি ইন্ডিয়াতে। যদি ইন্ডিয়া প্রথম দিকে 6ই আগস্ট এবং এরপরে আবার 16ই আগস্ট ইন্ডিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে যে তারা শেখ হাসিনার প্ল্যান জেনে তারপর তারা ডিসিশন নেবেন। তো শেখ হাসিনার প্ল্যান কি, এটাও কিন্তু ইন্ডিয়া বা শেখ হাসিনার পরিবারের পক্ষ থেকে এখনও খোলাসা করে বলা হয়নি। তবে এ ব্যাপারে একটা সন্তোষজনক উত্তর হয়তো ইন্ডিয়া কিছুদিনের মধ্যে দিবে। স্ট্র্যাটেজিক কারণে তারা হয়তো এখনও কিছু বলছে না।